হ্যালো, শীত তো চলেই এলো, ভাবলাম একটু আলদির মাঠা খেতে যাব। সকাল সকাল শীতের পোশাকে বেরিয়ে গেলাম মাঠা খেতে। উফ, দেখো কি কুয়াশা, সূর্যটা অনেক সুন্দর লাগছে। ওয়াও, শীতের সকাল আসলেই অনেক সুন্দর। দেখতে দেখতে চলে এলাম আলদি বাজারে। দেখো মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে। এখন মাঠা খাবো। আহ, দেখো কি ভিড়। তবুও বাবা সবার জন্য মাঠা নিয়ে এলো। বাবা বলল যে মাঠার আগের স্বাদটা নেই, কিন্তু আমার কাছে তো ভালোই লাগলো। দেখো দেখো, ব্রিজের নিচে একটা খাল। সকাল সকাল ভালোই লাগছে। এই এই, ওই দেখো সূর্য। ভাবলাম নাস্তা খাবো, তাই চলে গেলাম রিকাবি বাজার কমলাঘাট। এখানে অনেক ভিড়, কিন্তু সরিষার তেলের পরোটা আর এত বড় বড় পরোটা দেখলেই খেতে ইচ্ছে করে। ওয়েট করতে করতে দেখলাম পাশে সরিষার তেলের মিল। ভাবলাম একটু ঘুরে আসি। এটা সরিষার খৈল আমি প্রথম দেখলাম। আর এগুলা হলো বাছাই করা সরিষার দানা। আমি আর রাহান ভাইয়া পুরো ভিতরটা ঘুরে দেখেছি, কিভাবে তেল তৈরি করা হয় সব প্রসেসগুলো জেনেছি। নতুন একটা অভিজ্ঞতা হলো। পরে ওনাদের কাছ থেকে তেলও কিনেছি। এই দেখো। ও হ্যাঁ, এখন নাস্তা খাবো। বলেছিলাম না পরোটাগুলো খুব বড়। খাবার সামনে রেখে ভাবছিলাম এত বড় পরোটাকে আমি শেষ করতে পারবো। যাই হোক, নাস্তাটা কিন্তু আসলেই অনেক মজার ছিল। অনেক মজা, একবার হলেও সবাই এখানে এসে ট্রাই করবে।
এটা অনেক মজার, ডিমটাও মজার, সাইডে সরিষা তেলের মিল।
নাস্তা শেষ করে আশেপাশে একটু ঘুরে দেখলাম। ব্রিজের উপরে দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।